আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমরা আছি সেই পুরানো চিরচেনা কৈশোর জীবনের স্মৃতি বিজড়িত আমাদের সেই প্রাণের স্কুল ধামরাই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও কুচকাওয়াজ এর আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে অংশগ্রহণে ছিলেন ধামরাই উপজেলা প্রশাসন। তো আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।